আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব যে সকল হারাম কাজকে মানুষ হালকাভাবে দেখে, এর পর্ব কুলক্ষণ। এ সম্পর্কে আমরা কিছু কথা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। কুলক্ষণ এটা হচ্ছে শিরক। কুলক্ষণ হচ্ছে শিরক, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। তিনি বলছেন আত্মিয়ারত শিরক, কুলক্ষণ এটা হচ্ছে শিরক। কুলক্ষণ কি? আমরা অনেক কিছুকেই কুলক্ষণ মনে করে থাকি, অনেক কিছু আমাদের সামনে কুলক্ষণ হিসাবে আমাদের চোখে ধরা পড়ে। মূলত এগুলো হচ্ছে আমাদের Qur'an Sunnah র জ্ঞান না থাকার ফল। Qur'an হাদিস সম্পর্কে আমাদের জ্ঞান না থাকার কারণে এগুলো হয়ে থাকে। আমরা দেখে থাকি সমাজে অনেক মানুষ রয়েছে যারা কুলক্ষণে বিশ্বাস করে। কুলক্ষণ কি? যখন আমি সকালে দোকান খুললাম, তখন যদি আমি প্রথমেই বাকি দিই, এটা হচ্ছে কুলক্ষণ, এটা আমরা মনে করে থাকি। আরবি মাসের মধ্যে সফর মাস রয়েছে, এ মাসের মধ্যে কোনো কিছু করা যায় না, এ মাসের বুধবারে কোনো কিছু করা যায় না, করলেই কুলক্ষণ হবে, আমার কোনো ক্ষতি হতে পারে, এইরকম বিশ্বাস করা হচ্ছে শিরক। এগুলো হচ্ছে কুলক্ষণ। আমরা অনেকে মনে করে থাকি মঙ্গলবার বা সোমবারের দিন বা রবিবারের দিন বাস কাটতে হয় না, না হলে কুলক্ষণ হয়, এগুলো হচ্ছে শিরক। আমরা 13 সংখ্যাকে অনেক সময় কুলক্ষণ মনে করে থাকি। 13 সংখ্যা, এই সংখ্যাকে আমরা অনেকে কুলক্ষণ হিসাবে দেখে থাকি। গণনা করতে করতে যদি দেখা যায় যে কেউ 13-র মধ্যে পড়ে গেছে, তাহলে তার আর দুশ্চিন্তার শেষ থাকে না। কেন? ওর হয়তোবা কোনো বিপদ হতে পারে, এটা সে মনে করে থাকে। আশ্চর্য বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলক্ষণকে শিরক হিসেবে উল্লেখ করেছেন। কুলক্ষণ হচ্ছে শিরক। অতএব এগুলো থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। আমরা যখন রাস্তায় বের হই তখন দেখি রাস্তাতে যদি আমার প্রথমে কোনো একটা বিড়াল পড়ে, কোনো একটা যদি পঙ্গু মানুষ যদি আমার চোখে পড়ে, কোনো একজন বিকলাঙ্গ মানুষ যদি আমার সামনে পড়ে, তাহলে আমার মনে হয় যে আজকে আমার দিনটা খারাপ যাবে। এগুলো হচ্ছে কুলক্ষণ। এগুলো থেকে আপনাকে বাঁচতে হবে। এগুলো থেকে বাঁচার জন্যই আপনাকে বলছি, সূরা আরাফ 7 নম্বর সূরা 131 নম্বর আয়াত, Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইদা জাআত হুমুল হাসানা ক্বালু লানা হাযিহি ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন। Allah সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যখন ফেরাউন এবং তাদের সঙ্গী যারা ছিল তাদের মধ্যে যখন কোনো কল্যাণ আসতো তখন তারা বলতো যে এগুলো আমাদের পক্ষ থেকে এসেছে। আর যখন কোনো অকল্যাণ আসতো তখন তারা বলতো এগুলো মুসা এবং তার সঙ্গীদের মাধ্যমে এসেছে, তাদের পক্ষ থেকে এসেছে, তাদের জন্য এগুলো হয়েছে, এটা তারা বলতো। আজকে আমাদের সমাজে এইরকম আমরা মনে করে থাকি যে ওই জায়গায় যদি আমি না যেতাম, ওই যদি এই কাজটা না করতো তাহলে এইরকম হতো না, এই বিপদটা হতো না। এগুলো কুলক্ষণ, এগুলো থেকে বেঁচে থাকুন। না, Allah সুবহানাহু ওয়া তাআলার উপর আপনাকে ভরসা করতে হবে, Allah সুবহানাহু ওয়া তাআলার উপরেই ভরসা করতে হবে, এর বিকল্প কিছু নেই। ইমরান ইবনে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, মান তাতায়্যারা, যে ব্যক্তি কুলক্ষণে বিশ্বাস করে, আও তুতায়্যারা, যার কারণে কুলক্ষণে বিশ্বাস করা হয়, উভয় ব্যক্তি হচ্ছে রাসূলের উম্মত থেকে বাইরে। তারপরে বলছেন যে তাকাহানা আও তুকুহিনা, যে ব্যক্তি ভাগ্য গণনা করে এবং যার ভাগ্য গণনা করা হয়, উভয়ই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের বাইরে। এরা Allah রসুলের উম্মতের বাইরে, এরা রসুলের উম্মত নয়। অথচ আজকে কত মানুষ দেখবেন কোনো কিছু যদি হারিয়ে যায় তাহলে ও ভাগ্য গণনা করে, ও এগুলো খুঁজে নেওয়ার জন্য চেষ্টা করে। যারা দরবেশ রয়েছে, যারা ভাগ্য গণনা করে, যারা কাহিন রয়েছে, যারা গণক রয়েছে, এদের কাছ থেকে তারা ভবিষ্যৎ জানে, যে জিনিস হারিয়ে গেছে সেটা খুঁজে নেওয়ার জন্য চেষ্টা করে। আশ্চর্য বিষয়, যেটা ইসলাম হারাম করেছে সেটাই আপনি মেনে নিলেন, যা ইসলাম আদেশ করেছে, যা ইসলাম পথ নির্দেশনা দিয়েছে সেটাই আপনার কাছে তুচ্ছ হয়ে গেল। কি আশ্চর্যের বিষয়। দেখুন, যে হাদিসটা আমরা বললাম, এই হাদিসটি পাওয়া যাবে তাবারানির মধ্যে সিলসিলা সহিহা এর 2195 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, এই কুলক্ষণ থেকে বাঁচতে হবে। কুলক্ষণ থেকে বাঁচার জন্য কাফফারা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন উল্লেখ করা হলো যে কুলক্ষণ যে ব্যক্তিকে কোনো কাজ থেকে ফিরিয়ে রাখে নিশ্চয় এ ব্যক্তি শিরক করে, Allah রাসূল বলছেন কিচ্ছু করার নাই। আপনি আমি যেটাই মনে করি না কেন, একটা শিক্ষিত মানুষ ওর মধ্যে যদি এইরকম কুলক্ষণের এই আকীদাগুলো থাকে, আশ্চর্য লাগে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি কুলক্ষণে বিশ্বাস করবো ও ব্যক্তি শিরক করলো। তখন সাহাবীরা বলছেন যে Allah রাসূল, তাহলে এটার কাফারা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের কথা বললেন? কোনো সাদকার কথা বললেন? কোনো ইবাদতের কথা বলে দিলেন? না, এমন কিছু তিনি উল্লেখ করেননি। তিনি বলছেন যে এই কুলক্ষণ থেকে বাঁচার জন্য এর কাফারা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, মানে কসম ভঙ্গের কাফারার মতোই মোটামুটি ধরা যায়। বা দেখা যাচ্ছে যে কোনো কিছু শপথ করা হলো এইরকম কিছু, এইগুলোর মতোই অনেকটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এর কাফারা লা ইলাহা ইল্লাল্লাহ।
এছাড়া তিনি দোয়া উল্লেখ করে দিয়েছেন এই একই হাদিসের মধ্যে, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক ওয়ালা তায়রা ইল্লা তায়রুক ওয়ালা ইলাহা গায়রুক। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। অতএব এই দোয়াই আপনাকে আমাকে পড়তে হবে। এ হাদিস স্পষ্ট রয়েছে মুসনাদ আহমদের মধ্যে 7045 নম্বর হাদিস, সিলসিলা সহিহার মধ্যে পাওয়া যাবে 1065 নম্বর হাদিস। তাহলে কুলক্ষণ থেকে বাঁচার জন্য এই কাফফার আপনাকে গ্রহণ করতে হবে। আল্লাহুম্মা লা তায়রা ইল্লা তায়রুক, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুক ওয়া লা ইলাহা গায়রুক। এই দোয়া আপনাকে গ্রহণ করতে হবে। এই দোয়া আপনি পড়বেন, মাঝে মধ্যে এই দোয়া পড়েন, আবার ওই রকম কুলক্ষণ যদি মনের ভিতরে জায়গা করে নেওয়ার জন্য চেষ্টা করে তাহলে আপনি এই দোয়া পড়েন। সহিভাবে প্রমাণিত হাদিস, অতএব এটা আপনি পড়েন। এর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে কুলক্ষণ থেকে বাঁচতে হলে আপনাকে Allah সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা করতে হবে। একমাত্র তাওয়াক্কুল হতে হবে Allah তাআলার প্রতি। যদি তাওয়াক্কুল থাকে Allah র প্রতি, তাহলে যা কিছু দেখেছি দেখেছি, যা হয়েছে হয়েছে। যদি Allah সুবহানাহু ওয়া তাআলার উপরে আমার ভরসা থাকে, Allah যা করবেন তাই, আর কোনো ভয় নাই। Allah সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করবেন। Allah তাআলা আমাদেরকে এই কুলক্ষণের মতো এই ভয়াবহ শিরক, যা আমরা এটাকে কিছুই মনে করি না, হালকা মনে করে থাকি, Allah তাআলা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।